আপনি কি জানেন অধিকাংশ অভিনেত্রীদের শরীরের গঠন দেখে তাদের বয়স বোঝা যায় না। আপনি যদি ভিডিও দেখেন মনে হবে 18 থেকে 19 বছর বয়স হবে, কিন্তু বাস্তবে যদি দেখেন মনে হবে 32 থেকে 35 বছর, মানে রিয়েল বয়স এটাই হবে। কিন্তু জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টির গঠন আকৃতি দেখে আমি ভেবেছিলাম তবে 34 থেকে 35 বছর, কিন্তু ঘটনা ঘটল অন্যটা। এই অভিনেত্রীর জন্মগ্রহণ মুন্সিগঞ্জ জেলায় 5ই মার্চ 1995 সালে, যার বর্তমান বয়স 29 প্লাস। এর জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি অতীতে ছিল অনেক কালো। 2012-তে পড়াশোনা শেষ করে চ্যানেল আইয়ে কাজ করা শুরু করে এবং চ্যানেল আইয়ে দ্বিতীয় রানাফের বিজয় হন। জনপ্রিয় এই অভিনেত্রী নাটক কিংবা অভিনয় করার কোনো রকম আশা ছিল না, কিন্তু মায়ের আশা পূরণ করতে 2015 সালে ঘাসফুল এই নাটকটির মাধ্যমে জনপ্রিয়তা লাভ করে এই অভিনেত্রী। তো 2015 থেকে 2024 পর্যন্ত এই অভিনেত্রীর প্রায় 90% নাটক রয়েছে আরশ খানের সাথে। এবং আমি একটি আর্টিকেলে দেখেছি তানিয়া বৃষ্টি আরশ খানের সাথে বিয়েতে আবদ্ধ হয়েছে, কিন্তু এই ব্যাপারটা আরশ খানকে বলার পরে তিনি বলেন তানিয়া বৃষ্টিকে আমি আমার বোনের চোখে দেখি। কিন্তু এই ঘটনা সত্য কিনা সেটা গুগলে জানতে পারবেন এবং সে কত টাকার মালিক এবং তার হাইট কত বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া রাখবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? চেষ্টা করছি সত্য কিছু তুলে ধরার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।